चलो उस महफिल में जहां फरिश्ते उतारते हैं, चलो उस महफिल में जहां फरिश्ते उतारते हैं और रहमत की बारिशें भी बरसती है। সহিহ মুসলিমে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া ইয়াতাদারাসুনাহু ফীমা বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফফাতুহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। যখন কোন জাতি, কোন কমিউনিটি আল্লাহ রাব্বুল ইজ্জাতের ঘরের মধ্যে হতে কোনো ঘরে অথবা আল্লাহকে স্মরণ করার উদ্দেশ্যে কোনো জায়গায় তারা একত্রিত হয়, যেখানে কোরআন তেলাওয়াত হয়, কোরআন এবং হাদিসের আলোচনা হয়, কোরআন এবং হাদিসের আলোচনা হয়, সেখানে শরীয়তের দ্বীনের মাসলা মাসাইলের আলোচনা হয়, মানুষকে কোরআন সুন্নাহর দিকে উদ্বুদ্ধ উৎসাহ দেওয়া হয়, মানুষকে জান্নাতের দিকে প্রভাবিত করা হয়, প্রলোভন জাগানো হয়, জাহান্নাম এবং কবরের আযাব থেকে ভয় ভীতি খাওয়ানো হয়। এইরকম একটি মজলিসে যখন জাতি উপস্থিত হয় তখন আল্লাহ রব্বুল ইজ্জাতের পক্ষ থেকে শান্তি রহমত নাজিল হয়, ফেরেশতারা সেই মজলিসে উপবিষ্ট হন। এবং শুধু তাই নয়, আল্লাহ রব্বুল ইজ্জাত সেই সমস্ত মজলিসবাসীদের আলোচনা আসমানে ফেরেশতাদের সম্মুখে করে থাকেন। তাহলে যারা উপস্থিত হবে, শরীক হবে, নিঃসন্দেহে তারা সৌভাগ্যবান। আল্লাহ রব্বুল ইজ্জাত তাদের কথা আলোচনা করবেন। ফলে আমরা সেই সৌভাগ্যশীল হব, সৌভাগ্যশীল জাতিতে পরিণত হব, সেই সৌভাগ্যের মধ্যে আমরা সামিল হব। এজন্য ছড়িয়ে ছিটিয়ে না থেকে আমরা আজকের এই সমাবেশে দ্বীনি মাহফিলে যথাসময়ে অংশগ্রহণ করে কোরআন সুন্নাহর আলোচনা শুনে নিজেকে সমৃদ্ধ করি, নিজের জীবনকে পরিবর্তন করি, নিজের পরিবার পরিজনকে পরিণত পরিবর্তন করার চেষ্টা করি। ফলে চলো উস মাহফিল মে জহাঁ ফেরেশতে উতারতে हैं, চলো উস মাহফিল মে জহাঁ ফেরেশতে উতারতে हैं और रहमत কি বারিশে ভি বরসতি है। তাহলে এমন একটি মজলিসে চলেন যেখানে ফেরেশতারা আসেন, রবের রহমত বর্ষণ হয়। এমন মজলিস থেকে গা ছাড়া ভাব দিয়ে এদিক সেদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবেন না। আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদের সময়ে বরকত দান করেন, আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদের রুজি রোজগারে বরকত দান করেন, আল্লাহ রব্বুল ইজ্জাত কোরআন সুন্নাহর মজলিসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেন। ফলে সকলেই আমরা সঠিক সময় হয়ে গেছে মজলিসে এসে উপবিষ্ট হয়। আল্লাহ রব্বুল ইজ্জাতের কাছে দোয়া রইল তিনি যেন আমাদের আজকের এই মজলিস, এই সভাকে কামিয়াব করেন এবং আমরা ধৈর্য সহকারে শান্তিপূর্ণভাবে একেবারে মন মগজ মস্তিষ্ককে প্রস্তুত রেখে বিদগ্ধ উলামায়ে দ্বীনের মুখ থেকে আমরা কোরআন সুন্নাহর আলোচনা শ্রবণ করব, তদনুযায়ী আমল করার পূর্ণ আপ্রাণ চেষ্টা করব। এই মানসিকতা নিয়ে আমরা মজলিসে উপবিষ্ট হয়ে যাই। আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদের সকলের এই আয়োজনকে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম ওয়া বারাকা আলা আবদিহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।